দেশটা কি গৃহযুদ্ধর পথে যাচ্ছে কারণ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা দিয়েছিল ডক্টর ইউনুসের ইন্টারিম গভর্নমেন্ট গত দুই দিন আগে জামায়াত ইসলাম ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না হইতে দেওয়া যাবে না মানে হতে দেব না এটা জামাইতের পক্ষ থেকে তার মুখপাত্র ড শফিকুল ইসলাম মাসুব ঘোষণা দিয়েছেন এক নাম্বার এনসিপি জাতীয় নাগরিক কমিটি আজকে ঘোষণা দিয়েছেন তুষারকেও দেখলাম নাহিদকেও দেখলাম যে এই একই একই কপি জামাইতের লেখাটা কপি করে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না প্রথমে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এমনভাবে ঘোষণাটা দিল যে ওনারা হলো সরকার উনি সরকার প্রধান ওনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে ওনারা ঘোষণা দিলেন খুব কনফিডেন্সের সাথে বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না তাহলে দেশটা কি গৃহযুদ্ধের দিকে যাবে গৃহযুদ্ধ কি হবে লাগে এবং বাংলাদেশে গৃহযুদ্ধ কি ঠেকানো সম্ভব এখন আর নাকি গৃহযুদ্ধ সামনে শুরু হইতেছে এটা নিয়ে আমি দেশ বিদেশের তথ্য সহকারে চুলচিরা বিশ্লেষণ করব এক নম্বরে আসেন বর্তমানে যে দেশটা এখন চলতেছে এইখানে সরকার কয়েকটা সরকার এখানে আছে বলতে পারেন যেমন ধরেন সরকারের এক অংশ বেশি অংশ নিয়ন্ত্রণ করতেছে জামায়াত অভ্যুত্থানের পরে জামায়াতের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চট্টগ্রাম রাজশাহী শুরু করিয়া বিভিন্ন মন্ত্রণালয় সচিব টচিবরা যে এসপি ডিসি তাদের মতো লোক যেগুলো বসাতে পারছে সেই সুবিধাটা তারা ভোগ করতেছে জামায়াত ইসলাম এটা কিন্তু গৃহযুদ্ধের লক্ষণ এনসিপি দুইজন সরকারে আছে দুজন ছাত্র নেতা মাহফুজ আর হলো আশিফ আর নাহি পদত্যাগ করে গেছে সরকারে আছে এবং তাদেরকে এই সরকার সারা দেশে প্রোটোকল দিতেছে এবং সবাই বলছে যে এটা এরা হল ডক্টর ইউনু পার্টি এন যদি তাই হয় তাদেরও পুরোনো সরকারের ওপরে নিয়ন্ত্রণ নাই কেন নাই দেশের সর্ববৃহৎ দল হল বিএনপি প্রশাসনের এক অংশ এবং জামাতে এবং সরকারের সুবিধাজনক অবস্থায় আছে জামাত এবং এনসিপি সরকারের এবং প্রশাসনে আর এমন শক্তির দিক দেওয়া হলে সারা দেশটা এখন চলে গেছে হলো বিএনপি দখলে হাটঘাট মাঠ এলাকা ভিত্তিক যদি যা বিএনপি দখলে আচ্ছা এবার আসেন সিরিয়াতে যে গৃহযুদ্ধটা হয়েছিল দেখছেন টানা দুই যুগ আমরা সিরিয়ার গৃহযুদ্ধ দেখেছি আফগানিস্তানের দেখেছি ওই লিবিয়ার দেখেছি দেখেছি ইরাকের দেখেছি এটা হলো আন্তর্জাতিক লুটেরা মাফিয়া সাম্রাজ্যবাদ শক্তিরা তাদের স্বার্থে এক এক সময় এক একটা দেশে তারা খেলার মাঠ বানায় তারা খেলে এখন এই দক্ষিণ এশিয়ায় তাদের খেলার মতো মাঠ আর নাই এক আছে হলো মায়ানমার সেটাও শেষ পর্যায়ে ডিসেম্বরে নির্বাচন ঘোষণা দিছে একটা যাই হোক দ্বিতীয় টার্গেট হল বাংলাদেশ সেই ফাঁদে অলরেডি কিন্তু আমরা পড়ে গেছি দেখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ তাদের তারা সামনে সারিতে ছিল গতই পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার বিরুদ্ধে যে একটা সফল গণ অভ্যুত্থান হল এবং শেখ হাসিনার সরকার একেবারে টোটালি যেটা মন্ত্রী পরিষদ বা এমপি ছিল যারা দেশ ছেড়ে চলে গেল পালিয়ে গেল আর বাকি আরেকটু নিচের ক্লাসের যারা এদিকে ধরে জেলে ভরা হয়েছে আর সাধারণ কর্মী যারা তারা এদিকে ছেড়ে দিয়ে যেমন আছে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল কি জন্য বৈষম্য কোটা ছাত্রদের কোটা সংস্কারের জন্য আন্দোলন করে একটা পনেরো বছরের সেটেল সরকারকে সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান হয় নাই অভ্যুত্থান করা যায় না তারা চেয়েছিল কোটা সংস্কার গত পনেরো বছর এই সরকারের বিরুদ্ধে প্রধান অভিযোগ যেটা ছিল গণতন্ত্র হত্যা যে ভোট দিতে পারে না জনগণ চোদ্দ আঠারো চব্বিশ তিনটা নির্বাচন তারা করেছে আমরা ভোট দিতে পারি নাই সারা দেশের সব মানুষ ছাত্রদের পিছনে নেমে আসছিল সেই খবে আরো অনেক কুস্তির অনেক ধরনের ক্ষোভ এই সরকারের উপর ছিল সবাই নেমে আসছিল অভ্যুত্থান হয়ে গেছে তাইলে মূল অভ্যুত্থানের মূল লক্ষ্য কি দেশে গণতন্ত্র আচ্ছা এখন আসেন তাকে একটা সেটেল সরকার অভ্যুত্থানের মাধ্যমে পলাতক দেশ ফাঁকা এখন একটা একজনকে ধরে এনে বসানো হয়েছে ধরে এনে তারা বসাইছেন আপনারা এখন বিভিন্ন শক্তিগুলা রাষ্ট্রের যে নিয়ন্ত্রণ করতেছে পাঁচই আগস্টের অভ্যুত্থানে অনেক পুলিশ মারা গেছে অস্ত্র গেছে থানার এখন দেশের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে। তারপরেও দেশে এখন কোনো আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু আছে রংপুরে পরশুদিন দুজন হিন্দুকে মাইরিয়া ওখানে ফেলাই রাখছে তখনও জীবন আছে কিন্তু ওই মবের ভয়ে পাবলিকের ভয়ে পুলিশ তাদেরকে নিয়ে হাসপাতালে যায় যায়নি মারা গেছে ওখানে পরে লাশ নিয়ে গেছে কারণ পুলিশের মরাল ডাউন হয়ে গেছে উইল ফর্স বলতে কিছু নাই তাদের পাঁচই আগস্টের পরে তারা ঘুরে দাঁড়াইতে পারে নাই তাহলে দেশের এখন বর্তমান যে পরিস্থিতি এখন চাঁদাবাজি আছে খুন খারাপি হচ্ছে মব হচ্ছে দুর্নীতি হচ্ছে লুটপাট হচ্ছে অর্থপাচার হচ্ছে শেখ হাসিনার আমলে যেগুলো হইতো গোপনে এখন সেগুলো হতেছে প্রকাশ্য তাহলে গণতন্ত্র ছাড়া উপায় কি এখন তো আপনি দেশে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার থাকতে হবে দেশে জনগণ যাকে ভোট দিবে থাকতে হবে তারপরে সংস্কার করেন যাই করেন দেশে আগে তো সরকার থাকতে হবে তো আপনার সরকার না থাকলে তো বানরের পিঠা ভাগ হয়ে গেল দেশটা এখন ভাগ নিয়ে যাচ্ছে যার যার নিয়ন্ত্রণ যেখানে আছে নিচ্ছে সামনে গৃহযুদ্ধ আমরা দেখতে পাই আমি দীর্ঘদিন যাবৎ মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে আমি প্রতিবেদন করি বাংলাদেশের পত্রিকায় খুব কম লিখি কিন্তু আমার প্রতিবেদন একটা লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দেব আজকে এই ভিডিওর নিচে লিঙ্কটা পড়েন তাহলে কি হলো অভ্যন্তরীণটা হয়েছেই যে উদ্দেশ্যে অভ্যুত্থান হোক আপনার আপনাকে নির্বাচন দিয়ে একটা সরকার দেশে সেটেল করতে হবে এবং সেই নির্বাচিত সরকারের কাছ থেকে আপনার দাবি দেওয়া যা আছে যে দলের যা আছে বিরোধী দল যারা থাকবে অন্যান্য রাজনৈতিক দল যারা থাকবে সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যা আমরা এটা সংসার চাই এটা চাই এটা চাই এটা চাই আদায় করতে হবে কিন্তু দেশে একটা প্রতিষ্ঠিত শক্তিশালী সরকার থাকতে হবে এখন দেশে সরকার নাই এখন এনসিপির বিরুদ্ধে আমি বলি ক্লিয়ার কাট এই যে এনসিপির যে ছেলেরা নির্বাচন বন্ধ ঘোষণা করছে যে হবে না আচ্ছা তাদের স্বার্থ কি কেন তারা নির্বাচন হইতে দিবে না তারা যেটা বলছে যে সংস্কার এটা একটা সুতা সংস্কার ইউনুস সরকারের সংস্কার ক্ষমতা তো নাই সবচেয়ে করবে নির্বাচিত সরকার কিন্তু তারা কেন ফেব্রুয়ারিতে দিবে না কারণ কারণ দেখেন এই পাঁচই আগস্টেও এনসিপির নেতারা ঢাকা থেকে বিমানে করে যে ফাইভ স্টার হোটেলে যে আড্ডা দিতেছে আবার ফাইভ স্টার হোটেল থেকে বের হইয়া বিমানে ঢাকা আসতেছে লক্ষ লক্ষ টাকা তারা বাই করতেছে দুই হাতদের চোখের সামনে সবাই পাঁচই আগস্টের আগে যাদের বাড়িঘর ছিল না তারা বিল্ডিং করে ফেলতেছে লজ্জা সোনামের মাথা খেয়ে বিল্ডিং এবং তাদের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির বা চান্দা অভিযোগ আসতেছে তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি সারা দেশেরই অনেক জায়গায় ধরা পড় ধরবে কি এখন তো সরকার নাই দেশে এই যে মাত্র পাঁচজনকে ধরছে গুলশান থেকে দশ লাখ আনছিল আর পঞ্চাশ লাখ আনতে গেছিল কিন্তু এই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপিরা এই নেতারা এই যে ভোগ মত্ত হয়েছে গাড়ি নিয়ে রোড মার্চ করতেছে এই যে তারা সারা দেশে ঘুরে আসলো কত গাড়ির বহর নিয়ে অথচ পাঁচই আগস্টের আগে তারা ভাত খেতে পারতো না ডিম দিয়া বা একটু ডাইল বেশি নেওয়ার জন্য ওই হোস্টেলে বেয়ার মুখের দিকে চেয়ে থাকতো যে একটু ডাইলটা একটু বাড়াই দে তাছাড়া আমার খাওয়া হবে না সেই সব ছেলে পেলে এখন কোটি কোটি টাকার দামের গাড়ি দাবাইতেছে নির্বাচন হলে তারা তো সব জিরো হয়ে যাবে কারণ তাদের ফিল্ডে সেই পরিস্থিতি নাই তারা নির্বাচিত হইতে পারবে না তাইলে দেখেন এখানে তাদের স্বার্থ আছে নির্বাচন ছাড়া যতদিন থাকবে ততদিন তারা ক্ষমতায় আছে ক্ষমতা কি ছাড়তে চাই তারা এখন ক্ষমতায় আছে ক্ষমতা ভোগ করতেছে এক অংশ গেল একটা এনসিপি জামায়াত নির্বাচন হইলে জামায়াত পাঁচটা আসন পাইতে পারে তিনটা থেকে পাঁচটা এর বাইরে না ভূমিধ্বস বিজয়ী হবে বিএনপি স্বাভাবিক আওয়ামী লীগ নাই এদেশের প্রতিদ্বন্দ্বীকে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট করে ভোট পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট করে ভোট এই দেশের আওয়ামীগ বিএনপি আওয়ামলীগ নাই এখন ভূমিধ্ব বিজয়ী হবে বিএনপি কিন্তু জামাত এখন এই চুয়ান্ন বছরের ইতিহাসে এই জামায়াত এখন স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত জামাত এত সুবিধা কখনো পায় নাই এখন তারা রাষ্ট্র পরিচালনায় আসে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি জামায়াতের চট্টগ্রাম রাজশাহী অনেক সচিব আছে অনেক ডিসি আছে অনেক এসপি আছে অনেক সিনিয়র সহকারী সচিব আছে অনেক মেডিকেলের দায়িত্ব আছে জামায়াতের তাহলে জামাত কিসে দেশের নির্বাচন হওয়ার লগে লগেই জামায়াত পাঁচ আসন নিয়ে সংসদে যাইব তাদের ক্ষমতা শূন্য তাহলে কি জামায়াত নির্বাচন চাবে যাবে কিন্তু জামাত জন্ম থেকেই জ্বলছে হলো জামাত ওরা ভুলের মাধ্যমেই আসে জামাত উনিশশো সালে যখন দেশ ভাগ হয় সাতচল্লিশে যখন দেশ ভাগ হয় ভারত পাকিস্তান তখন জামাত এর বিরোধিতা করছে তারা হিন্দুদের সাথে থাকতে চাইছিল ভারত থাক ভারত নামে থাকতে চাইছিল পাকিস্তান না উনিশশো একাত্তরেও তারা সশস্ত্র বিদ্রোহী বিদ্রোহ করছে স্বাধীনতার বিপক্ষে তারা তাহলে বড় ভিডিও হয়ে যাবো তো ওদের জন্ম থেকেই ভুল ছিয়ানব্বই দেখছেন একানব্বই পরে এই যে দেখছেন না ছিয়ানব্বই পরে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে যোগ দিয়া দেখেন নিজের গোত্র ছাইডা সম্পূর্ণ ভিন্ন আওয়ামী লীগের সাথে যোগ দিয়া তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করছে এবং সেই আন্দোলনের ফসল এই তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট জামাতি পঠন উঠাইছিল আওয়ামী লীগ ওইটা বিফেলি ছিল এবং আওয়ামী লীগের সাথে যে যোগ দিল জামাত মনে করলো যে তো আমরাই উঠাইছি দামি বিএনপিকে পরাস্ত করল আওয়ামী লীগ ক্ষমতায় আনলো জামাত ক্ষমতায় যে জামাতের নেতাদেরকে ফাঁসিতে ঝুলাই দিল আওয়ামী লীগ তাহলে জামাত শুরুতে বলে এটাও ভুল করতেছে জামাতের একটা কিন্তু যে নির্বাচন প্রতিহত করবে তারাই ক্ষমতা ভোগ করতেছে একার প্রকার গৃহযুদ্ধই হোক আর বড় ধরনের গ্যাদারিং হোক একটা সমাপ্তি তো আসবে যখন সমাপ্তি আসবে তখন জামাত একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে এদেশ থেকে তার কারণ এই দেশে রাজনীতি করার অধিকার এই বিএনপি বিএনপির এই বিএনপি জামাতকে এবং এই জামাতকে এত বছর তারা আগলে রাখছে দুই তিন নম্বর গোলাম আজম সহ বাংলাদেশের নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছিল আওয়ামী লীগ তো তাদের চিরশত্রু বিএনপি কে চিরশত্রু বানানোর পরে আগামীতে যখন একটা ফাইসলা হয়ে যাবে বিএনপি ক্ষমতায় যাবে এই জামায়াতের পরিণতি হবে আওয়ামী লীগের চাইতে খারাপ তাদের রাজনীতি নিষিদ্ধ হবে আবার যুদ্ধ অপরাধের বিচার শুরু হবে এই এটা হলো একটা জামাতের একটা বিরাট বড় ভুল করলো জামাত আর এবার দেশের পরিণতির কথা বলি শোনেন গণভুত্থান হওয়ার পরে এখন জামায়াত বলতেছে তারা সংস্কার তো অনেক কিছুই চাই। তারা তো ভুত্থান করছে দেশে শতলোকের শাসন কায়েম করার জন্য। যতদিন সতলোকের শাসন কায়েমের ব্যবস্থা না হবে ততদিন নির্বাচন হতে দেবো না তাহলে এই সতলোক কারা বাংলাদেশে মানে জামাতের ক্ষমতে যেতে হবে এবং যতদিন জামাতের ক্ষমতায় যাওয়ার পরিবেশ না হবে তত নির্বাচন বন্ধ থাকবে তুই এনসিবি তো তাদের অঙ্গ সংগঠনই বলতে পারেন জামাত যা বলতেছে তারাও তাই বলতেছে এবং তাদের কথা আমি খোলামেলা বলিয়ে দিচ্ছি এখানে যে তাদের এই ভোগবিলাস বন্ধ হয়ে যাবে দুই বলতেছে আমরা গণভুত্থান করছি কি কারণে আরে আমরা ইসলামিক শাসন আমরা শাসন কায়েমের জন্য ডাইমের বলতেছে যে আফগানিস্তানের যে শাসন ব্যবস্থা তালেবানি আমরা তো গণভুত্থান করছি আমরাই এবং বাংলাদেশে

হিজবুত তাহারির পতাকা নিয়ে বাইতুল মোকারের সামনে থেকে বিশাল মিছিল করতেছে তারা এখন বাইতুল মোকারম শাহবাগ সবখানে তো তারা প্রকাশ্য মিছিল করতেছে তাইলে তারা বলতেছে আমরা খেলা ফাইয়ের খোলা ফাইয়ের আশি দিন প্রতিষ্ঠা করব হেফাজতে ইসলাম বলছে আমরা ইসলামী শাসন ব্যবস্থা এই ইসলামী শাসন ব্যবস্থা আবার জামায়াতের একরকম একরকম হেফাজতের একরকম হয়েছে বিএনপির বলতেছে তারা গণতন্ত্র তারা একটা পক্ষ বামপন্থীরাও আছে তারা গণতন্ত্র কিন্তু তাহলেও তাদের আবার আরেকটা হিসাব আছে সুযোগ পাইলে তারাও অস্ত্র ধরে বসবে গৃহযুদ্ধ দেশে বাঁধবে কেন তারা গণতন্ত্রটা হলো তাদের কি এটা সামাজিকতা তাদের লক্ষ্য হল সমাজতন্ত্র বামপন্থীরা তাইলে কি হল বামপন্থীরা চাচ্ছে সমাজতন্ত্র কেউ চাচ্ছে আফগানতন্ত্র তালেবানীতন্ত্র কেউ ইরানি তন্ত্র কেউ খোলাফায় রাশেদিন কেউ সৎ শাসন এনসিপি চান্দা চাই আজীবন এখানে দেখেন এক অভ্যুত্থানের ফসলটা নিজ ঘরে নেওয়ার জন্য এখানে কতটি পক্ষ দাঁড়াইছে এটাই হলো গৃহযুদ্ধের লক্ষণ এবং এই চাইলে চাইলে দিছে কি আমেরিকা সাম্রাজ্যবাদ যারা বন্দর চায় সেন্ট মার্টিন চাই পাহাড়ের অংশ নিয়ে মায়ানমারের একাংশ নিয়ে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় যারা বাংলাদেশ থেকে করিডোর নিয়ে অস্ত্রশস্ত্র সৈন্য মায়ানমারে ঢুকে চায় সেই গোষ্ঠীটা এখন খেলতেছে এবং বাংলাদেশের গণ অভ্যুত্থানের যে ফসলটা স্বার্থটা এটাকে এখন কত দিকে নিয়ে গেছে দেখছেন উদ্দেশ্যটা একই কথা বারবার বলবো না এইটাকে ভোগ করার জন্য কতটি গোষ্ঠী দাঁড়াই দেখেন তাহলে দেশে গৃহযুদ্ধ অনিবার্য কিন্তু যখন আপনি এগুলো সব বাদ দিয়া এক জায়গাতে আসবেন এর জন্যই গণতন্ত্র দরকার দেখালেন না যে স্বার্থ দশটা গোষ্ঠী দাঁড়িয়ে যেতেছে বাংলাদেশে দশ ধরনের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে কিন্তু যখন আপনি দেশকে যদি বাঁচিতে চান যখন গণতন্ত্রে আসবেন সব গোষ্ঠীর উদ্দেশ্য থাকবে একটাই সমাজতন্ত্র কায়েম করেন খেলাফত কায়েম করেন খোলাফের রাশিদের কায়েম করেন তালেবানি শাসন কায়েম করেন আগে আসতে গণতন্ত্রে যদি জামায়াত নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে কখনো তারা তাদের মতবাদ প্রতিষ্ঠা করবে হিকবুত তাহিদ যদি সরকার গঠন করে আসতে পারে গণতন্ত্রের মাধ্যমে আসতে হবে তারা তাদের মতবাদ প্রতিষ্ঠা করতে পারলে করবে ক্ষমতায় কিন্তু সকলের কমন একটা জায়গা হলো গণতন্ত্র তবে জনগণের মুক্তি দেশের মুক্তি যেভাবে হুঙ্কার ছেলে নির্বাচন বন্ধ ঘোষণা দিয়ে দিছে কে কে দিছে আপাতত চরম নাই জামাত শিবির এনসিপি এর পাশে দেখবেন আরও দাঁড়াই দেখব কাজে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া বড় অসম্ভব এবং এখানে শক্তির খেলা খেলবে এবং গৃহযুদ্ধর আশঙ্কা করছি আমি দেশে সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন তো যাতে বহুত লোকে দেখতে পারে সবাই ভালো থাকেন ধন্যবাদ